আসসালামু আলাইকুম, দেশি মুরগি উল্লাপাড়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হৃদয়। তো আজকে আমি আছি উল্লাপাড়া কাঁচা বাজারে কিছু দেশি মুরগি সংগ্রহ করার জন্য। আজকে কি কি মোরগ মুরগি সংগ্রহ করি সেগুলো আপনাদের দেখাবো এবং সেই সাথে একটু আলোচনা করব কিভাবে আপনি বাজার থেকে মুরগি কিনবেন, কিভাবে আপনি একটি ভালো মুরগি চিনবেন। মুরগি পালনে যারা নতুন তারা কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে মুরগি কেনার ঠকবেন না, এই বিষয়গুলো আজকের আলোচনায় খোলাসা করবে ইনশাল্লাহ। তো আমি যে কথাগুলো বলি সেগুলো মনে রাখবেন। আপনি বাজার থেকে যখন একটি মুরগি কিনবেন তখন প্রথম যে বিষয়টা লক্ষ্য রাখবেন, যে খাঁচার ভেতর থেকে আপনি মুরগিটি নিচ্ছেন সেই খাঁচার ভেতরে কোনো অসুস্থ মুরগি আছে কিনা। আপনি যে মুরগিটি কিনবেন সেটা যদি সুস্থও হয় তবু অসুস্থ মুরগির সাথে একসাথে থাকার ফলে আপনি সুস্থ মুরগি কিনে নিয়ে যাওয়ার পরেও আপনার সুস্থ মুরগি অসুস্থ হয়ে যাওয়ার ভালো রকমের সম্ভাবনা রয়েছে। তাই যে খাঁচায় অসুস্থ কোনো মুরগি আছে সেখান থেকে আপনি মুরগি কিনবেন না। এরপর যে কাজগুলো করতে হবে, মুরগিকে হাতে নিয়ে পাখায় হালকা একটু চাপ দিবেন। সুস্থ সবল এবং চঞ্চল মুরগির সাথে সাথে চিৎকার দিয়ে উঠবে। আর মুরগিগুলোর আওয়াজটা শুনলেও কিন্তু বুঝতে পারা যায় মুরগির ভেতরের অবস্থা কি। সুস্থ মুরগির আওয়াজ একদম ক্লিয়ার হয়। আর মুরগি হাত দিয়ে ধরার পর সে কতটা জোর খাটাচ্ছে ছোটার জন্য সেটা লক্ষ্য করবেন। মুরগির নাকে চাপ দিয়ে দেখবেন পানি বের হয় কিনা। পানি বের হলে বুঝবেন মুরগিটি অসুস্থ। এরপর আপনি মুরগির বুকে বা সিনায় হাত দিয়ে দেখবেন যথেষ্ট মাংস আছে কিনা। বুকে মাংস কম বা বুক শুকানো এমন মুরগি পালার জন্য কখনোই কেনা যাবে না। আর মুরগির পেছনে অর্থাৎ মলদ্বারের জায়গাটা চেক করে দেখবেন সেখানে পালক বা পশমের সাথে মল, বিশেষ করে সাদা মল লেগে আছে কিনা, ওটাও অসুস্থ মুরগির লক্ষণ। আর আরেকটা বিষয়, মুরগির শরীরের বিভিন্ন জায়গায় হাত দিয়ে দেখবেন শরীরের তাপমাত্রা স্বাভাবিক আছে কিনা। যদি শরীরের তাপমাত্রা বেশি গরম হয় তাহলে সেই মুরগি কখনোই নেওয়া যাবে না। আর এগুলোর পর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মুরগির গিলায় একটু হাত দিয়ে দেখবেন সে কি পরিমাণ খাবার খেয়েছে। যে মুরগির গিলা ভরা, যে মুরগি বেশি খাবার খায় পালন করার জন্য সেগুলোই বেস্ট। হ্যাঁ, আর মুরগি কেনার সময় আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, মুরগির শরীরে কোথাও কোনো ক্ষত আছে কিনা, এগুলো দেখে নেবেন। তো এই নিয়মগুলো অনুসরণ করে দেশি মুরগি পালার জন্য কিনবেন, আপনি কখনোই ঠকবেন না ইনশাল্লাহ। আর মুরগি কেনার পর বাসায় নিয়ে গিয়ে সর্বপ্রথম মুরগির কৃমি কোর্স করাবেন। এরপর মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে নেবেন।
এখন আপনারা যে বড় মোরগটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনাল দেশি মোরগ নয়, এটি দেশি এবং সোনালী ক্রস একটি মোরগ। হ্যাঁ, যারা নতুন তারা আসলে এক্ষেত্রে একটু বিভ্রান্তিতে পড়ে যায়, এটা পিওর দেশি মোরগ নাকি নয়। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, এই মোরগটি আকারে অনেক বড় এবং ওজন প্রায় পৌনে দুই কেজি। একটা পিওর দেশি মোরগ সাধারণত সোয়া কেজি বা দেড় কেজির কাছাকাছি হয়, এর বেশি সাধারণত হয় না। মোরগটির ওজন এক কেজি ছয়শো আটষট্টি গ্রাম, চারশো টাকা কেজিতে দাম ছয়শো সাতষট্টি টাকা। এটি ক্রস জন্য চারশো টাকা কেজি, পিওর দেশি মোরগ চারশো পঞ্চাশ টাকা কেজি। আপনার এলাকায় বর্তমানে দেশি মোরগের কেজি কত কমেন্ট করতে পারেন। তো বড় লাল মোরগটি আমার পরিবারে খাওয়ার জন্য কিনেছি, আর এই তিনটি ডেকি মুরগি এবং একটি মোরগ এগুলো একজন নতুন নারী উদ্যোক্তার পালনের জন্য কিনেছি। তো আজকে এ পর্যন্তই। সঠিক নিয়মে দেশি মুরগি পালন শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।